আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি journey jet speed. Journey jet speed স্কুটিটা ছোটখাটোর মধ্যে অসাধারণ। যারা কিনা শহরের মধ্যে ছুটাছুটি করতে হয়, যানজট দিয়ে অনেক জায়গায় যেতে হয়, তাদের জন্য তো অসাম। বিশেষ করে এই গাড়িটা দিয়ে দুজন কিন্তু বহন করা যায় অনায়াসে। একজন ছোট বাচ্চাকে নিয়ে তো বসতে পারবেনই, বড় মানুষও সুন্দরভাবে বসতে পারবেন। দেখতে ছোট হলেও এই সাইকেলটা কিন্তু আপনাদেরকে প্রায় 180 কেজি পর্যন্ত লোড নিয়ে চলতে পারবে। 350 ওয়াটের ব্রাশলেস মোটর, 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এতে। একবার ফুল চার্জ করলে যেহেতু এই সাইকেলটা দিয়ে যেতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত, তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। নিশ্চিন্তে বললাম এই কারণে, আমরা কিন্তু এই সাইকেলটির মধ্যে 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি। 3 বছর, ভাবছেন একবার, 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেলে আমরা ব্যবহার করেছি 48 ভোল্ট 30 এম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 48 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। একবার ফুল চার্জ করলে যেহেতু যেতে পারছেন 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত, তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করা উচিত। আমরা কিন্তু এই 75,000 টাকা দিয়ে এই সাইকেলটা বিক্রি করছি, কিন্তু এর বিনিময়ে আপনার আর কোনো হিডেন খরচ লাগছে না, কারণ বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দেওয়ার জন্য যেই খরচটা, কুরিয়ার সার্ভিস চার্জ আমাদের কোম্পানি থেকে দেওয়া হচ্ছে, তাই কোনো হিডেন খরচ নাই। সাথে পাচ্ছেন একটি বাইক কভার, একটি হেলমেট একদম ফ্রি। তো ভিউয়ার্স, লাল কালার, নীল কালার, অরেঞ্জ কালার এবং লাল, নীল, অরেঞ্জ এবং এই যে ব্ল্যাক কালার, লাল, নীল, অরেঞ্জ এবং ব্ল্যাক কালার, এই তিনটা কালার যেহেতু আপনারা পাচ্ছেন, চারটা কালার আপনারা পাচ্ছেন আমাদের কাছে এই গাড়িটাকে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে অনায়াসে দুইজন বসে যেহেতু 60 থেকে 70 কিলোমিটার যাওয়া যায়, তাহলে কিন্তু আপনারা মন মতো ব্যবহার করতে পারছেন। 3 বছর ওয়ারেন্টি পাইলে আর কি লাগে বলেন? 1 বছর পর্যন্ত মোটর ওয়ারেন্টি থাকবে এবং 6 মাস পর্যন্ত ব্যাটারির ওয়ারেন্টি থাকবে, সেই সাথে 3 বছর পর্যন্ত চেসিসের ওয়ারেন্টি থাকবে। মন মতো ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। আমাদের এই সাইকেলটার দাম আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 75,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিনতে হলে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারবো আমরা। সেই ক্ষেত্রে ফোন করে বলতে হবে এই নাম্বারে, আমি জার্নি জেট স্পিড সাইকেলটা সম্পর্কে জানতে চাই। জার্নি জেট স্পিড সম্পর্কে জানতে চাইলে আমরা বলে দিব, ভিডিও কলে দেখাবো, সবকিছু ঠিক থাকলে 10,000 টাকা বুকিং মানি নিব। আর যারা কিনা চিন্তা করছেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাহলে তারা চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। e bike জার্নিতে আসলে কিন্তু আপনি এই সাইকেলটা ছাড়াও আরো অসংখ্য মডেলের সাইকেল পাচ্ছেন। এছাড়া ছোট ছোট সাইকেল থেকে শুরু করে বড় বড় বাস পর্যন্ত ইলেকট্রিক্যাল সবকিছু পাচ্ছেন। ডিলারশিপ নিয়ে সানন্দে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। তাই দেরি কেন, আজই চলে আসুন এই ঠিকানায় অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। তো ভিউয়ার্স, সব তথ্যই দেওয়ার চেষ্টা করেছি, অনেক কিছু তো ফাঁক ফোকর থাকবেই। যদি আপনার মনে এমন কোনো হিডেন প্রশ্ন জেগে থাকে, এই নাম্বারে কল করে আমাদেরকে জানতে চাইবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।